পাকিস্তানে আটক বাংলার বিএসএফ জওয়ানকে ফেরালো ভারতীয় সেনায়। খবর ছড়িয়ে পড়তেই খুশি পরিবার পরিজনদের সাথে সারা দেশবাসী। পূর্ণমের শ্বশুর বাড়িতেও খুশির হাওয়া। এপ্রিল মাসের তেইশ তারিখে পাঞ্জাবে ভারত পাক সীমান্তের ফিরোজপুরে অপারেশনালমূলক ডিউটি করছিলেন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। তখনই ভুলবশত পাকিস্তানের সীমানায় তার পা পড়তেই পাকিস্তান রেঞ্জার তাকে আটক করে। তাকে দেশে ফেরাতে তৎপর হয়েছিল ভারতীয় সেনা। শেষ পর্যন্ত বাইশ দিন পর পাঞ্জাবের আটারি ওয়াঘা সীমান্তে পাকিস্তান থেকে তাকে ফিরিয়ে নিয়ে আসা হয়। এই খবর সারা দেশে ছড়িয়ে পড়তেই চরম উচ্ছ্বাস শুরু হয়। এই খবর পেতেই হুগলির রিষড়ায় পূর্ণমের স্ত্রী রজনী সাউয়ের সাথে সাথে কথা বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে খবর পেয়ে দীঘার জগন্নাথ ধামের প্রসাদ নিয়ে দুর্গাপুরের ট্রাঙ্ক রোডে পূর্ণমের শ্বশুরবাড়িতে হাজির হন দুর্গাপুরের দু নম্বর ব্লক তৃণমূলের সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায়। তিনি শ্বশুর শাশুড়ির হাতে প্রসাদের পাশাপাশি মিষ্টি খাইয়ে দেন। শ্বশুর শাশুড়ি বলেন, আমরা চরম উৎকণ্ঠার মধ্যে ছিলাম, এই খবর পাওয়ার পর আমরা খুশি।
আমার জামাইকে ধরে নিয়ে গেছিলো পাকিস্তান।
পাকিস্তান।
ওই ভয়ে সব ভয় ছিল ছাড়বে কি না ছাড়বে, ওইসব আমি তো জানতে পারি না। খুব কান্না, সবাই কাঁদছিল তখন, কখন ছাড়বে, কদিন পরে ছাড়বে। একুশ দিন পরে ছাড়লো ওকে।
আজকে কি খবর পেয়েছেন আজকে?
হ্যাঁ, আজকে আজকে খুশি খবর পেয়েছি। সব আসলো, সব মিষ্টি খিয়ালো, আমি খিয়ালাম ওই সবকে, ওই সব আমাকে খিয়ালো। এই খুশি খুশি আছে।
বলছি, কতদিন মেয়ের বিয়ে হয়েছিল আপনার?
মেয়ে পনেরো পনেরো দিন।
অত তো আমি জানতে পারবো না কোনো।
আচ্ছা, আপনার মেয়ের সাথে এখন কথা হয়েছে? তার
না, মেয়ে তো ফোনেই তুলছে না তো, অত ভিড় আছে ওইখানে, ফোনতেই তুলতেই না পারে।
কতটা আতঙ্কের মধ্যে ছিলেন?
আমি আমি
কতটা ভয় ছিল?
ভয় ছিল? ভয়?
হ্যাঁ, ভয় তো পুরা ছিল।
ভয় ভয়
ছাড়তে পা ছাড়ে দিলো, ভালো হলো, ভালো ভালো খুশি খুশি ঘরে চলে আসতো। ওই খুশি আছে আমরা সবকে।
ঠিক আছে। কি না আপনার নাম?
আপনার
বাঁচি
আপনার নাম কি?
বাঁচি গুপ্তা।
কি কি জানতে পেরেছেন এবং কি হয়েছিল ঘটনা?
ঘটনা হয়েছিল, পাকিস্তান রেঞ্জার তুলে রেখেছিল।
এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে।
হ্যাঁ, আজকে ছাড়া হলো, খুব খুশি আছে।
আপনার জামাইকে কি নাম তার?
হ্যাঁ, ভারত সরকার। পূনম কুমার সাউ।
কতদিন ধরে আটকে ছিল?
বাইশ দিন পরে ছাড়ি ছেড়েছি।
উৎকণ্ঠায় ছিলেন তো? কতটা উৎকণ্ঠায় ছিলেন?
ভয় ছিলেন?
কতটা?
ভয়, প্রচুর ভয়, রাত খাওয়া দাওয়া সব বন্ধ দাদা।
সাধারণ লোক ঢোকা।
আজকে কেমন লাগছে?
এমন খুব খুশি খুশি মনে লাগছে।
কি বলবেন ভারত সরকারকে?
ভারত সরকারকে ধন্যবাদ দিচ্ছি।
মানে একদম সুস্থতেই ফিরেছে?
হ্যাঁ, সুস্থ।
কথা হয়েছে আপনার আপনার মেয়ের সাথে?
মেয়ে মনে হয় হয়েছে।
মেয়ে তো ফুলে তুলছে না,
আচ্ছা।
ও
অত ওই ভিড় আছে ওইখানে।
খুব চিন্তায় ছিলেন।
খুব চিন্তায় ছিলাম।
শ্বশুর। কি নাম আপনার?
আমার শিবধানী গুপ্তা।
শ্বশুর।
শ্বশুর।
হয়েছিল তোমার তেইশ তারিখে, তেইশ এপ্রিলে পাকিস্তানের বর্ডারে ওখানে, ঠিক আছে, ওখানে ছিল, ডিউটি পড়েছিল ওখানে, ওখান থেকে নিয়ে চলে গেছিলো পাকিস্তান থেকে।
তারপর
তারপর চিন্তা ছিল ছাড়বে কি ছাড়বে না, ওটা ভয় ছিল একটা আমাদের, প্রচুর ভয় ছিল।
আজ আজ
আজ কি জানতে পারলেন?
আজকে জানতে পারলাম কি ছেড়ে দিয়েছে, আর খুশি কথা, খুব ভালো লাগছে আমার।
কত
খুব চিন্তায় ছিলেন?
বহু চিন্তায় ছিলাম আমরা।
কথাবার্তা হয়েছে?
না, কথাবার্তা এখনো হয়নি আমাদের।
টিভি দেখলেন?
হ্যাঁ, টিভিতে দেখলাম, মোবাইলে দেখলাম, আমার কথাবার্তা এখন হয়নি।
বোনের সঙ্গে কথা হয়েছে?
না, বোনের সঙ্গে সকালবেলা হয়েছিল কথা, কি দাদা ছেড়ে দিয়েছে ওখানে, হুম হুম, বাস আর কোনো কথা না। এখন তো ফোন করে করছি তো তুলছেই না।
ঠিক। কী নাম দাদা আপনার?
আমার রাজেশ গুপ্তা।